আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? নতুন বছরের নতুন রান্না দিয়ে স্বাগতম আপনাদের। কারণ আমি আজকে তৈরি করে দেখাবো আস্ত রসুনের হাঁসের ঝাল ভুনা। এটা তৈরি করব আমার মতো করে, আপনারা দেখুন কীভাবে তৈরি করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেখবেন। তার জন্য আমি হাঁসের মাংস দেখুন নিয়েছি পরিমাণ মতো। হাঁসের মাংস ধুয়ে ভালো চামড়া সহ ভালো মতো করে ধুয়ে নিয়েছি দেখুন। আর এখানে নিয়েছি, চুলার আঁচ কমিয়ে দিই, তেলটা দিলাম পরিমাণ মতো। আর এখানে নিয়েছি ভিউয়ার্স আদা রসুন, পেঁয়াজ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনের গুঁড়ো আর জিরা একসাথে মিক্স করে নিয়েছি ভিউয়ার্স। আর এখানে আছে চুই ঝাল। চুই ঝালটা অবশ্যই দিবেন, না থাকলে স্কিপ করবেন। আমি চুই ঝাল নিয়েছি এভাবে করে কেটে। আর আস্ত রসুনের বলেছি, আস্ত রসুন এই সাইজের রসুনটা আমি দিব ভিউয়ার্স। বিসমিল্লাহ করে রসুনগুলো দিয়ে দিই। ভালো মতো করে ধুয়ে নিয়েছি আস্ত রসুন। অনেক ভালো লাগবে, রান্না করে দেখবেন। আমি অনেকগুলো রান্না আপনাদের মাঝে শেয়ার করেছি, যদি ভালো লেগে যায় লাইক কমেন্ট শেয়ার করে দেখবেন ভিউয়ার্স। আমি রসুনগুলো ফ্রাই করে নিচ্ছি। আমি এর আগে অনেকগুলো রেসিপি আপনাদের মাঝে শেয়ার করেছি, সেগুলো যদি না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। আমার রান্নাগুলো অনেক সহজভাবে আমি দেখাই। নতুন বছরের এই হাঁসভুনা দিয়ে আমি রেসিপিটা তৈরি করলাম আপনাদের জন্য। এর আগে কিন্তু অনেক রকম হাঁসভুনা আমি আমার চ্যানেলে পাবেন। রিমনা হোমস্টাইল ফুড ব্লগে গেলেই আপনারা আমার হাঁসভুনাগুলো দেখতে পাবেন। অনেক রকম চুইঝালের হাঁসভুনা দিয়েছি। এখন আমি অন্যভাবে তৈরি করছি আপনাদের জন্য। চুলার আঁচ একটু বাড়িয়ে দিলাম। এই নতুন বছর সবার জন্য শুভেচ্ছা রইল আপনাদের জন্য। আর আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এই রান্নার পাশাপাশি ভিডিও ইমনা ব্লগ নামে কিন্তু আমার একটা চ্যানেল আছে, একটু ঘুরে আসবেন। আমি সেখানে প্রতি বছরই টুকটাক একটু দেখাই, যখন থেকে ভিডিও করি তখন থেকে প্রতি বছরই আমি আর কি বারবিকিউ বাচ্চাদের নিয়ে পার্টি করি, ঘুরতে যাই, সব কিছুই করি। আমার ব্লগে গেলে আপনারা দেখতে পাবেন রান্না ঘোরাঘুরি থেকে নিয়ে ঘরের ব্লগ সব কিছুই আমার বিডি রিমনা ব্লগে আপনারা দেখতে পাবেন, অবশ্যই দেখে আসবেন। আর নতুন বছরের এই রান্নাটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। এখন আমি ভালো মতো করে আরও 1 মিনিট রসুনকে ভেজে নিব।
ভিউয়ার্স, চুলার আঁচ একটু বাড়িয়ে আমি ভালো মতো করে রসুনকে ভেজে নিলাম, ফ্রাই করে নিলাম। তার মধ্যে আমি একটু লবণ দিব। লবণটা দিলাম। লবণটা দেওয়ার পরে চুলার আঁচ একটু কমিয়ে দিব। কমিয়ে তারপর দেখুন এভাবে করে নাড়াচাড়া দিচ্ছি। অনেক ভালো লাগবে, রান্না করে খাবেন। এই রেসিপিটা আপনাদের কাছে আশা করছি নতুন বছরের শুভেচ্ছাতে আমি রেসিপিটা তৈরি করলাম, আশা করছি নিরাশ হবেন না। এই রান্না খেয়ে অনেক আপনাদের কাছে ভালো লাগবে, এভাবে করে রান্না করে খাবেন। আর আমাকে কমেন্ট করতে ভুলবেন না ভিউয়ার্স। এখন আমি ভালো মতো করে ভেজে নিলাম, উঠিয়ে নিব এখন ভিউয়ার্স। রসুনগুলো ভালো মতো করে ভেজে নেবেন। তারপরে ভিউয়ার্স এখানে তেজপাতা নিলাম, দারচিনি, বড় এলাচ, লং নিয়েছি 3-4টা, আর এখানে কাবাব চিনি, দুইটা কাবাব চিনি দেখুন হাতে ফুটেছে, দুইটা কাবাব চিনি দিলাম। দেওয়ার পরে এখন দুইটা এলাচি আর চুই চাল এটা দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া দিচ্ছি দেখুন। তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম, সাথে অল্প একটু রসুন কুচি আছে এটাও দিলাম। দিয়ে আমি নাড়াচাড়া দিব। আর একটু তেল এড করবো ভিউয়ার্স, লবণ কিন্তু দেওয়া আছে অল্প করে, একটু তেল দিলে ভালো লাগবে। আবার হাঁসের মাংসের মধ্যে তেলও উঠে, আপনারা বুঝে দিবেন। আমি দিলাম আমার পরিমাণ মতো। তারপরে ভিউয়ার্স আমি এখন ভালো মতো করে নাড়াচাড়া দিব আর একটু লবণ অ্যাড করে দিব। ভালো মতো করে নাড়াচাড়া দিব, মানে একটু নরম করে নিব পেঁয়াজকে। পেঁয়াজকে ভালো মতো করে একটু ব্রাউনিশ করে নিলাম। এখন আমি সেই যে মশলাটা মিক্স করে রেখেছি এটা দিয়ে দিব। আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া আর জিরা বাটা। দেখুন এভাবে করে একটু এটার মধ্যে পানি দিয়ে মিক্স করে নিব। এরকম আমরা মা বোনেরা সবাই করি, তাই না? আমিও করে নিলাম এরকম করে, তাই বলে দিলাম। আমার রান্নার মধ্যে যেভাবে বলি আমি এভাবেই দেখাই ভিউয়ার্স।
যখন বাটা মশলা দিবেন, বাটা পেঁয়াজ বাটা, তখন চারিদিকে ছিটে ফুটে যায়। এখন আস্তে চুলার আঁচ একটু মিডিয়াম করা আছে, মিডিয়াম করে ভালো মতো করে আমি নাড়াচাড়া দিব। তার মানে আর একটু পানি দিয়ে, লবণ তো দেওয়াই আছে। এখন ভালো মতো করে 3 থেকে 4 মিনিট ভালো মতো করে মশলাটা কষিয়ে নিব। ভিউয়ার্স দেখুন, ভালো মতো করে মশলাটা আমি কষিয়ে নিলাম। কষাতে কষাতে দেখুন একেবারে উপর দিয়ে তেল উঠে গিয়েছে। এখন আমি সেই যে হাঁসের মাংস আমি দিয়ে দিব, বিসমিল্লাহ করে দিয়ে দিলাম। ভিউয়ার্স দেখুন, হাঁসের মাংস চামড়া সহ ভালো লাগে, চামড়া ছাড়া হাঁসের মাংস ভালো লাগে না। এখন চুলার আঁচ একটু কমিয়ে ভালো মতো করে নাড়াচাড়া দিব। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। ভিউয়ার্স, আমি প্রতি মঙ্গলবারে আপনাদের জন্য এই রান্নার রেসিপি দেখাই। আর প্রতিদিন আমি বিডি রিমনা ব্লগ নামে আমার যে চ্যানেলটা আছে সেখানে আমি প্রতিদিনই ব্লগ দিই, আপনারা সেখানে দেখতে একটু ঘুরে আসবেন, আমার চ্যানেলটাকে একটু ভিজিট করে আসবেন ভিউয়ার্স, তাহলে ভালো লাগবে। দেখবেন আমি অনেক রকম ঘোরাঘুরি থেকে নিয়ে ঘরের ব্লগ সবকিছুই আমার ব্লগে দেখিয়েছি। এখন আমি ভালো মতো করে মশলাকে হাঁসের মাংসের সাথে একটু কষিয়ে নিব। চুলার আঁচ কমিয়ে আমি থেমে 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 নাড়া দিব, পানি পুনি কিছুই দিব না, এভাবেই আমি নাড়াচাড়া দিতে থাকবো। 3 থেকে 4 মিনিট থেমে থেমে এভাবে কষিয়ে নাড়া দিতে হবে। ভিউয়ার্স, 3 থেকে 4 মিনিট এভাবে করে থেমে থেমে আমি চুলার আঁচ মিডিয়াম করে নাড়াচাড়া দিয়েছি, একটু পানি দেইনি, পানি উঠেছে মাংস থেকে অল্প অল্প করে। দেখুন আমি এখন কিছুই করব না, পরিমাণ মতো পানি দিব। পানি দিয়ে ভালো মতো করে মাংসটাকে একটু কষাতে হবে। দেখুন এরকম করে পানি দিলাম, কারণ আমি টাইম তো বলতে পারবো না মাংস কোন সময় গলে, এটা বলাটা যায় না, তাই আমি পরিমাণ মতো পানি দিলাম, দিয়ে আমি এখন কষাবো। তারপরে আমি 20 মিনিট পরে আসবো। ভিউয়ার, চুলা একেবারে ধিমি করে চলে যাব।
ভিউয়ার্স, আমি আধা ঘন্টা পরে চলে আসলাম। দেখুন তরকারিটা দেখার জন্য ধিমি আঁচে রেখেছিলাম আধা ঘন্টা। দেখুন তেল উঠেছে, চামড়া থেকে তেল উঠেছে। হাঁসের মাংস না, আবার শীতের সময় তো এরকমই হয়, তাই না ভিউয়ার্স? মাংস গলে গিয়েছে দেখুন। এখন আমি চুলার আঁচ কমিয়ে দিব। কমিয়ে সেই যে রসুনটা, আস্ত রসুন, এটা দিয়ে দিলাম। আস্ত রসুন দেওয়ার পরে ভালো মতো করে নাড়াচাড়া দিব। তারপরে আবার আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। 5 থেকে 6 মিনিট পরে আমি আসবো, কারণ এখন রসুনটা দিলাম না, রসুনের মধ্যে একটু মশলাটা ঢুকুক, তারপরে আমি আসি। চুলার আঁচ একটু বাড়িয়ে দিব ভিউয়ার্স। ভিউয়ার্স, আমি 5 মিনিট পর চলে আসলাম। দেখুন তরকারিটা দেখার জন্য। রসুনটা দেওয়ার পরে আমি 5-6 মিনিট অপেক্ষা করেছিলাম। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। রসুনটা এরকম হয়ে গিয়েছে, এরকম ভাঙেনি, আস্ত আছে, ভিতরে কিন্তু মশলা ভালো ঢুকেছে। এখন আমি অল্প করে পানি দিব, অল্প করে পানি দিব, কারণ একটু ঝোল ঝোল রাখবো তো। একটু পানি দিয়ে লবণ টবণ আমার সব কিছু হয়েছে, অল্প করে পানি দিয়ে চুলা বাড়িয়ে দিব। তার আগে একটু গরম মশলা অ্যাড করে দিই। পরিমাণ মতো গরম মশলা দিলাম। এটা ঘরের গরম মশলা, হাতে বানানো। দিয়ে ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে আবারও 5-6 মিনিট পরে আসবো ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আমি 6-7 মিনিট পরে চলে আসলাম তরকারিটা দেখার জন্য। তরকারিটা দেখুন কত ইয়াম্মি হয়েছে দেখতে। গরম মশলাটা দিয়ে আমি ঢাকা দিয়ে 6 মিনিট রেখেছিলাম। এখন ঢাকনাটা খোলাতে এমন সুন্দর ঘ্রাণ এসেছে, সুঘ্রাণ। আপনারা রান্না না করলে বুঝবেন না, আমি তো রান্না করছি তাই ঘ্রাণটা নাকে পাচ্ছি। দেখুন আস্ত রসুনটা কীরকম হয়েছে, অনেক ভালো হয়েছে তাই না? দেখতে ভালো হয়েছে, খেতে কিন্তু তার চেয়ে বেশি দারুণ। এই দেখুন, আমি এরকম গ্রেভি রাখবো, আর কিছুই করব না। চুলা বন্ধ করে পরিবেশন করে আপনাদের দেখাবো ভিউয়ার্স আস্ত রসুনের ঝাল ভুনা, হাঁসের ঝাল ভুনা। তো ভিউয়ার্স, রেডি করে নিয়ে আসলাম আস্ত রসুন দিয়ে দেশি হাঁসের ঝাল ভুনা। আর সাথে দিয়েছি চিতই পিঠা, গরম গরম চিতই পিঠার সাথে গরম গরম হাঁস ভুনা। কার কার পছন্দ? ধোয়া উঠানো তরকারি দিয়ে খাবেন, গপাগপ করে খেয়ে ফেলতে পারবেন। তরকারিটা দেখতে দারুণ হয়েছে তাই না ভিউয়ার্স? আপনারা কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটা কেমন হলো, কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আজকের মতো বিদায় নিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Audio Jungle.